এই যে আপনাদের অগ্নিফৌজ অ্যাথলেটিক ক্লাব, এর হচ্ছে কততম বার্ষিকী পুজো মণ্ডপের?
সাতষট্টি বছর বয়স হলো পুজো মণ্ডপ বা পুজো দুর্গা পুজো এবারের। আর ক্লাব হচ্ছে আটষট্টিতম বা ক্লাব আটষট্টি বছর হচ্ছে ক্লাব, অগ্নিফৌজ ক্লাব।
আজ তো মহাসপ্তমী, তো মানুষজনের ভিড় আগের তুলনায় কিরকম দেখছেন?
মহাসপ্তমী আগের তুলনায় আজকে যথেষ্ট বেশি দেখা যাচ্ছে বা ভালো মানুষের ঢল কিছুক্ষণ আগেও বেশি ছিল, হ্যাঁ, এখনও আসছে। হ্যাঁ,
ধন্যবাদ। আপনার নাম পরিচয় দিন।
মলয় দত্ত, আমি অগ্নিফৌজ ক্লাব দুর্গাপুজো কমিটির সেক্রেটারি, সম্পাদক।
অগ্নিফৌজ অ্যাথলেটিক ক্লাবের এই বছরে পুজোর মণ্ডপ এবং প্রতিমার বিশেষত্ব কি?
আহ, প্রথমেই আপনাকে আহ, ধন্যবাদ জানাই ক্লাব বি নিউজের টিভি পক্ষ থেকে আহ, আগত আপনাদেরকে। আহ, পরের এবছরের থিমটা হচ্ছে, এবছর আমাদের প- ক্লাবের পুজোর আহ, পদার্পণ করলো সাতষট্টিতম। তো এবছরের থিমটা হচ্ছে ওই আহ, রাজবাড়ির রাজেশ্বরী। মানে আপনি হয়তো দেখবেন পুরনো যে রাজবাড়িতে হতো তাদের একটা মূর্তি প্রতিমাতে একটা আভিজাত্য থাকতো। আভিজাত্যটা ছিল একটা সবুজ কালারের একটা অসুর বা তার ওই আপনার ঘোড়ার স্টাইলে একটা সিংহ। তো এইটাকে সামনে রেখে এবছর আহ, রাজবাড়ির আদলে একটা মণ্ডপ আমরা তৈরি করেছি।
আয়োজন তো আগে থেকেই শুরু হয়, তো আপনাদের যে এই ক্লাবের সংগঠন সেটা কবে থেকে শুরু করেছিল?
হুম। এটা আমরা আহ, প্রতি বছরই পয়লা বৈশাখ থেকে স্টার্টটা করি। পয়লা বৈশাখ থেকে চিন্তা ভাবনাটা শুরু করি, কি হবে, কি বাজেট হবে, কি পরিকল্পনা হবে, সেটা স্যার, আহ, আগামী পয়লা বৈশাখের দিন থেকে আমরা শুরু করি। এবং আমাদের আহ, খুঁটি পুজো দিয়ে সব সূচনাটা হয়। খুঁটি পুজো হচ্ছে যে রথের দিন, সোজা রথের দিন আহ, প্রতিমা বায়না থেকে সব যত রকমের আহ, বায়না হয়, মানে অগ্রিম আহ, অগ্রিম যেটা বলা হয় সেটা ওই এতেই তৈরি করা হয়। আমার রথের দিন থেকে শুরু করি, সোজা রথের দিন থেকে, এবং খুঁটি পূজার মাধ্যম দিয়ে সেটাকে ব- এ করা হয়, সূচনা করা হয়।
এই যে শরণার্থীরা আসছে এবং পুজোরও প্যান্ডেলেরও তো একটা শৃঙ্খলতা থাকে, সেটা কিভাবে মেন- বজায় রাখছেন?
হুম। দেখুন, আহ, আপ- এই আজকে হয়তো ভিড়টা আহ, গতানুগতিকভাবে আজকে কম, কিন্তু আগামীকাল এবং পরশুদিন আহ, যেটা ভিড় হবে তার জন্য আমরা প্রস্তুত। কারণ আমাদের ক্লাবেরই সব সম্পা- এই সম্পাদক সহ যারা আছে, ভলেন্টিয়ারের টিম আছে, তারা বাকিটাই দেখে পুরোটাই। আজকে যে মোটর সাইকেল বা বাইক যারা ঢুকছে, আগামীকাল পরশু হয়তো তারা হয়তো আহ, কোনো হয়তো আহ, হবে থাকবে না। হ্যাঁ, স্বেচ্ছাসেবক দিয়ে পরিচালনা করা হবে ভিড়টাকে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু আমাদের দর্শকদের জানিয়ে দিন।
আমি আমি শুভঙ্কর দাস, আহ, অগ্নিফৌজ অ্যাথলেটিক ক্লাবের ক্লাব সম্পাদক।